R G Kar এর ঘটনা একশো দিন পার হয়ে গেল, জুনিয়র ডাক্তাররা ফের রাস্তায়।
রাস্তাতেই তো থাকবে। এই রাজ্যে বিচার কিছু আছে নাকি? এই যেখানে অলরেডি পুলিশ মন্ত্রী নিজে মানে ডিরেক্ট করে সমস্ত কিছু ট্যাম্পার করে দিয়েছেন। আজকে Vinit goyel কে যেখানে তদন্ত করা সবচেয়ে বেশি প্রয়োজন, যেখানে Sanjay Roy বারবার বারবার প্রিজন ভ্যান থেকে চিৎকার করতে করতে বলছে যে আমাকে সরকার ফাঁসিয়েছে, আমার কোনো দোষ নেই। দোষ ডেফিনেটলি থাকবে, কারণ সে যুক্ত ছিল এবং অভিযুক্ত বলেই নিশ্চয়ই তার নামে চার্জশিটটা দিয়েছে সিবিআই, তো অবশ্যই তার দোষ আছে। কিন্তু এটাও পাশাপাশি দেখতে হবে যে একা সঞ্জয় রায়ের পক্ষে তো, একজন সিভিক ভলান্টিয়ারের পক্ষে এটা করা এক প্রকার অসম্ভবই। এটা একটা গ্যাং রেপ, একটা গ্যাং মার্ডার। তো সেই ক্ষেত্রে যে মাথাগুলো আছে, Vinit goyel কে ডেকে আনা উচিত। সেই ক্ষেত্রে যে মাথাগুলো আছে সেগুলোকে এক এক করে তুলে আনা উচিত এবং প্রপারলি তদন্ত করা উচিত। তাকে কাস্টাডিতে নিলেই বোঝা যাবে প্রপারলি। এইভাবে আমরা যেমন রাস্তায় নামছে সবাই, সবার আবেগ তাদের বহিঃপ্রকাশ, একশো দিনে তারা লড়াই করছে, একশো দিন ধরে যাবৎ তারা লড়াই করেছে বিভিন্ন রকমভাবে, বিভিন্নভাবে আপামর ভারতবাসী। শুধু এটা কোনো মতেই বলা যায় না যে পার্টিকুলার কোনো গোষ্ঠী, আপামর জনগণ ভারতবাসী সবাই লড়াই করেছে, ভারত মাতার আজকে রক্ত ঝরেছে। তো সেটার বিচার চাওয়ার জন্য মানুষ স্বাভাবিকভাবেই লড়ছে, লড়বে।
বাহাত্তরটি জায়গায় জমি দেননি মমতা বন্দ্যোপাধ্যায় বলে অভিযোগ Suvendu Adhikari করছেন, এবং সেই জমি দেননি বলেই বেড়া দেওয়া যাচ্ছে না, সেই ফলে অনুপ্রবেশ করছে ভারত।
অবশ্যই করছে তো। ভারতে যে অনুপ্রবেশকারীরাই তো আমাদের ভারতবর্ষটাকে বারবার বারবার করে অ্যাটাক করে শেষ করে দিয়েছে। আমাদের ভারতবর্ষ যেহেতু এতটা জিওগ্রাফিক্যালি এতটা সুটেবল একটা কান্ট্রি, এই দেশটাকে বিজনেস করার জন্য এবং ইকোনমিক্যালি মানে পাওয়ারটাকে অ্যাটেন্ড করার জন্য, ইকোনমিক বেনিফিটের জন্য বারবার বারবার ভারতকে অনুপ্রবেশকারীদের হাতে আক্রান্ত হতে হয়েছে। আজকেও তাই হচ্ছে এবং এটা জেনে বুঝে শাসক দল করাচ্ছেন এবং করছেন, যাতে করে আজকে ভারতবর্ষের যে সম্প্রীতি, ভারতবর্ষের যে কালচার, সেটাকে পুরোপুরি নষ্ট করে দেওয়া যায় এবং বাইরের লোক ঢুকিয়ে দিয়ে দাঙ্গা লাগানো, তাদেরকে আধার কার্ড মিথ্যা ভুয়ো করে দিয়ে ভোট করানো এবং ভোট ব্যাংকটাকে বহাল রাখানো, এই চেষ্টাগুলোই চালিয়ে যাচ্ছে।
এই অনুপ্রবেশের ফলে কি সরকারের, মানে পশ্চিমবঙ্গ সরকারের কোনো লাভ হতে পারে?
অবশ্যই ভোটের ক্ষেত্রে ফলস আধার কার্ড কত লোকের হয়েছে, অলরেডি হয়ে আছে এবং তার মাধ্যমে ভোট ব্যাংকটাকে বজায় রাখানো হয়েছে। দিনের পর দিন ধরে ভোট ব্যাংক এভাবেই বজায় থেকেছে।
ফের রক্তাক্ত মণিপুর, উপনির্বাচনের পরে দেখা গেল নদীতে লাশ ভাসছে। মানে বারবার করে চেষ্টা করে এই এই হত্যালীলা থামানো যাচ্ছে না কেন?
দেখুন
সেটা উপনির্বাচনের ক্ষেত্রে, মণিপুরের ক্ষেত্রেও হতে পারে, আবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তো আমরা একই জিনিস দেখতে পাচ্ছি।
দেখুন আসলে নারীদের, দেখুন এই সমাজ নারীদের বিরোধী। একটা কথা আছে, নারীরে আপন ভাগ্য জয় করিবার কেহ না দিবে অধিকার।
ঠিক আছে? তো আমাদের নারীদেরকে সবসময়তেই লড়াই করে এগিয়ে যেতে হবে সামনে। আমাদেরকে যারা ভোগ্য পণ্য হিসেবে ভাবছে, আমাদের লাশ কেটে নদীতে ভাসিয়ে দিচ্ছে, বা আমাদের সঙ্গে আজকে হয়ে যাওয়া বর্বরোচিত আচরণ, আমাদের অভয়ার ক্ষেত্রে যেটা ঘটেছে, একজন শিক্ষিতা ভালো একটা দেশের অ্যাসেট যে মেয়ে, একটি একত্রিশ বছরের টক টকবগে তরুণী, তার উপরে যে অ্যাটাক আজকে করা হয়েছে সেটাকে পুরোপুরি ধিক্কার জানিয়ে আমাদেরকে লড়াইটা চালিয়ে যেতে হবে। আমাদের আপন ভাগ্য আমাদেরকে জয় করে নিতেই হবে। আমরা পণ্য নই, আমরা ব্যবসার সামগ্রী নই, আমরা দেশের রক্ষক এবং আমরা ধারণ করি সন্তান, আমরা সন্তানকে লালন পালন করে তাকে দেশ মাতৃকার সেবার উদ্দেশ্যে আমরা তৈরি করি। এবং আজকে যে দেশের যে সেবক এবং সেবিকা সবটাই একজন নারীদের শরীরেই তৈরি এবং নারীদের শিক্ষায়। তাই নারীদের যতক্ষণ না পর্যন্ত আমরা সম্মান দিতে পারবো এই আপামর ভারতবর্ষে প্রতিটা জায়গাতেই, কি পশ্চিমবঙ্গ কি যে কোনো তুমি জায়গা, পশ্চিমবঙ্গে তো সবচেয়ে বেশি নারীদের উপর অত্যাচার, যেখানে আমাদের একজন মহিলা মুখ্যমন্ত্রী, তো অবশ্যই একজন মহিলা মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে এটা কি আমরা কেউ আশা করতে পারি যে আজকে একজন মহিলা মুখ্যমন্ত্রী থেকেও আজকে আমাদের সুরক্ষায় এতটা বেহাল অবস্থা, আমাদের আমরা নারীরা অসুরক্ষিত, সন্ধ্যার পরে আমরা বাড়ির বাইরে বেরোতে পারি না। এটা কি হতো? কিছু যারা শাসক দল ঘনিষ্ঠ নারী তারা হয়তো, তারা তো ধারণ, তারা তো বলে দিতে পারেন না, তারা তো ডিকটেট করে দিতে পারেন না যে আমরা সুরক্ষিত কিনা, সেটা তো আপামার নারী সমাজ বলবে। আপামার নারী সমাজ কি বলছে সেটা আপনাকে দেখতে হবে। তারাই দেখুক যে আপামার নারী সমাজ আদৌ কি বলছে যে হ্যাঁ আমরা সুরক্ষিত। কেউ বলছে না সুরক্ষিত। আজকে সবচেয়ে ধিক্কার অবস্থা আমাদের এই পশ্চিমবঙ্গে।
খোদ কলকাতার।